গতকাল মনোনয়নপত্র জমা দেবার পর আজ সকাল সকাল হেরিটেজ কোচবিহারের অলিতে গলিতে নাগরিকদের কাছে আশীর্বাদ চাইলেন লোকসভা আসনের তৃণমূল মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য অপরাজেয় রাজনৈতিক ব্যক্তিত্ব বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। কোচবিহারের উন্নয়নকে আরও বেশি বেশি করে ত্বরান্বিত করতে কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, কাজ করে দেখানোর মানসিকতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে নির্বাচনী লড়াইয়ে কোচবিহারবাসীকে সাথে নিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার জয় সুনিশ্চিত করবার আহ্বান জানালেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। দেখুন সেই চিত্র।
হয়ে কুচবিহার জেলাবাসীর কাছে তার ভোট প্রার্থনা করতে এসছেন। আপনারা তাকে আশীর্বাদ করবেন। আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী শ্রীমতী সাফল্যতার সাথে আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ করে জগদীশ বসুনিয়া একটি ইতিহাস তৈরি করেছেন কুচবিহারে। সেই জগদীশ বসুনিয়া প্রার্থী হয়ে আমাদের ক্যান্ডিডেট ছাড়া যারা আছেন তারা বসান। আপনাদের কাছে আশীর্বাদ চাইবে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ হয়ে তাকে ভোট দিন। যে মানুষটাকে 5 বছর পাবেন তাকে ভোট দিন। গত 5 বছরে এই কুচবিহারের এমপিকে আমরা খুঁজে পাইনি। তাই কুচবিহারের এমপি প্রার্থী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আমাদের মধ্যে এসে পৌঁছেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী জগদীশ সিংহের ভোট দিন। জগদীশ বসুনিয়া সফল বিধায়ক কোচবিহারের দিনহাটা সিতাইয়ের আদাবাড়ি ঘাট সেতু নির্মাণে তার বলিষ্ঠ নেতৃত্ব এবং আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ দাবি মেনে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বর্ধিত ট্যাক্স শহরবাসীর মাথার উপর থেকে সরিয়ে দিয়েছেন। আলাদা করেছেন যে ট্রাস্টের ওপরে অতিরিক্ত ট্যাক্স চাপানো হচ্ছে, আগামী দিনে সেই ট্যাক্সের মুকুব করার রাস্তায় কোচবিহার পৌরসভা আগাচ্ছে। আপনাদের কাছে প্রার্থনা, তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দিন। আপনাদের কাছে অনুরোধ প্রার্থনা।
প্রচার করছেন তো কেমন ভালো সাড়া পাচ্ছি।
উন্নয়নের জন্য
মানুষ দুহাত নেড়ে আমাকে তাদের সম্মতি জানাচ্ছে যে কুচবিহার শহরের মানুষ এবার তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, তারা উন্নয়নের পক্ষে আছে এবং মমতা ব্যানার্জি যেভাবে কুচবিহার শহরকে হেরিটেজ শহর হিসাবে সাজিয়ে তুলতে চাইছেন এবং তাদের সেই মতামত মমতা ব্যানার্জির সঙ্গে থেকে কুচবিহারের উন্নয়নকে তারা আরও ত্বরান্বিত করতে চায়। এটা আজকের এই সকালবেলা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মানুষের সেই চোখ মুখ দেখে আমরা বুঝতে পারি তারা আমাদের সঙ্গে আছে এবং তারা আমাকে এই নির্বাচনে আশীর্বাদ করবেন এবং ভোট দেবেন।
মানুষের কাছে কি আবেদন করছেন?
মানুষের কাছে আবেদন করছি যে কুচবিহার জেলার উন্নয়নটা ত্বরান্বিত হোক, মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং গুন্ডারাজ যে কুচবিহার জেলায় বোমা বন্দুকের আমদানি করে শান্ত পরিবেশকে অশান্ত করেছিল বিজেপি, তার বিরুদ্ধে আপনারা ভোট দিন।
মানুষের কাছে কি আবেদন করছেন?
মানুষের কাছে আবেদন করছি যে কুচবিহার জেলার উন্নয়নটা ত্বরান্বিত হোক, মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং গুন্ডারাজ যে কুচবিহার জেলায় বোমা বন্দুকের আমদানি করে শান্ত পরিবেশকে অশান্ত করেছিল বিজেপি, তার বিরুদ্ধে আপনারা ভোট দিন।